শ্রোতা বন্ধুরা, একটি বই এক ব্যাগ গপ্পো, তার থেকে আজকে আমরা পাঠ করব উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছোট গল্প ঠাকুরদা। এক গ্রামে এক বুড়ো ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল ভবানীচরণ ভট্টাচার্য। গ্রামের ছেলেদের সঙ্গে তার খুব ভাব ছিল, তারা তাকে বলতো ঠাকুরদা। তাদের কাছ থেকে শিখে দেশশুদ্ধ লোকও তাকে ওই নামেই ডাকত। ছেলেরা ঠাকুরদার কাছে খুবই আদর পেত আর তাকে জ্বালাতন করত তার চেয়েও বেশি। ঠাকুরদা ভারী পণ্ডিত আর বুদ্ধিমান ছিলেন। খালি এক বিষয়ে তার একটু পাগলামি ছিল। পেয়াদার নাম শুনলেই তিনি ভয়ে কেঁপে অস্থির হতেন। ছেলেরা সে কথা খুবই জানত আর তা নিয়ে ভারী মজা করত। ঠাকুরদা রোজ তার চণ্ডীমণ্ডপের সামনে বসে পুঁথি লিখতেন। সেই সময় মাঝে মাঝে পাড়ার এক একটা দুষ্টু ছেলে দাড়ি পরে লাল পাগড়ি এঁটে মালকোচ্চা মেরে লাঠি হেতে হাতে এসে ঘরের আড়াল থেকে গলা ভারী করে বলতো, ভবানী বাচ্চাজ কন হ্যায়? ঠাকুরদা তাতে বিষম থতমত খেয়ে ঘাড় ফিরিয়েই যদি লাল পাগড়ি খানিকটা দেখতে পেতেন, তবে আর সে পাগড়ি কার মাথায় সে কথার খবর নেবার অবসর তার থাকত না। তিনি অমনি এক দৌড়ে বাড়ির ভিতরে গিয়ে একেবারে দিদিমার কাছে হাজির হতেন। ছেলেরা বলে যে তখন নাকি প্রায়ই ঠাকুরদাকে স্নান করতে হতো, কিন্তু সে বোধহয় তাদের দুষ্টুমি। যা হোক, এমন বিষম ভয়ের কাণ্ডটা যে ছেলেদের কাজ, একথা মুহূর্তের তরেও ঠাকুরদার মাথায় আসত না। তিনি ছেলেগুলিকে বাস্তবিকই খুব ভালোবাসতেন। তার কুলগাছটিতে কুল পাকলে তাদের সকলকে ডেকে ডেকে এক একটি করে কুল প্রত্যেকের হাতে দিতেন, কাউকে বঞ্চিত করতেন না, একটির বেশিও কখনো কাউকে দিতেন না। সেই পরগনার ভেতরে এমন মিষ্টি কুল আর কোথাও ছিল না। কাজেই একটি খেয়ে ছেলেদের যেমন ভালো লাগত, আর খেতে না পেয়ে তাদের অমনি কষ্ট হতো। তবুও এমন কথা শোনা যায়নি যে ঠাকুরদার দেওয়া ছাড়া আর একটি কুল কেউ কখনো তার গাছ থেকে খেতে পেরেছে। তার চণ্ডীমণ্ডপ থেকে সেই কুল গাছটি পরিষ্কার দেখা যেত। সেদিকে কাউকে যেতে দেখলেই তিনি কে রে বলে এমনি বিষম হাঁক দিতেন যে কি বলবো। তখন আর হাত পা সামলে ছুট দেবারও উপায় থাকত না। দু মাইল দূর থেকে লোকে বলতো, ওই রে ঠাকুরদা তার কুল গাছ আগলাচ্ছেন। খালি একবার ছেলেরা ঠাকুরদার কাছ থেকে এক পোয়া সন্দেশ আদায় করেছিল। ঠাকুরদা চণ্ডী মণ্ডপের সামনে বসে এক মনে পুঁথি লিখছিলেন। তিনি দেখতে পাননি যে এর মধ্যে ও পাড়ার বসেদের বানরটা কেমন করে ছুটে এসে সেখানে উপস্থিত হয়েছে আর তার পঁয়ত্রিশ বছরের পুরনো বাঁধানো হুঁকোটি নিয়ে গাছে উঠেছে।
তারপর তামাক খেতে গিয়ে দেখেন কি সর্বনাশ! বানরটাকে তিনি কত ঢিল ছুঁড়ে মারলেন, কত লম্বা লম্বা সংস্কৃত বকুনি বকলেন, কিছুতেই তার কাছ থেকে হুকোটি আদায় করতে পারলেন না। লাভের মধ্যে সে বেটা তার গোটা দশেক ভেংচি মেরে হুকো শুদ্ধ পাশের বাড়ির আমবাগানে চলে গেল। সেদিন ছেলেরা না থাকলে ঠাকুরদার আর তার হুকোর মুখ দেখবার কোনো আশাই ছিল না। তিনি তাদের সন্দেশ সন্দেশ কবুল করে অনেক কষ্টে তাদের দিয়ে বানরের হাত থেকে হুকোটি আদায় করলেন। তারপর তিনি নিজে গিয়ে বেচু ময়রার দোকান থেকে তাদের জন্য এক পোয়া সন্দেশ কিনে আনলেন। সে সন্দেশ খেয়ে নাকি তারা মুখ সিটকিয়েছিল। ঠাকুরদা তার কারণ জিজ্ঞাসা করতে তারা বলল, সন্দেশটা বড্ড মিষ্টি। ঠাকুরদা তখন খুব গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন, তাই তো, আমি জানতুম না তোমরা তেতো সন্দেশ খাও, আমি মিষ্টি সন্দেশই কিনে এনেছি। পয়সা খরচ নিয়ে কিন্তু ঠাকুরদার একটু বদনাম ছিল। ওই যে হুকোর খাতিরে ছেলেদের এক পোয়া সন্দেশ কিনে খাইয়েছিলেন, তাছাড়া আর তার জীবনে তিনি কখনো কাউকে কিছু কিনে খাওয়াননি। লোকে বলতো তার ঘরের ভিতর তিন জ্বালা টাকা পোতা আছে, কিন্তু তিনি নিজে এমনভাবে চলতেন যে অনেক কষ্টে তার দুটি খাবার জোটে, সেও বুঝিবা একবেলা, একবেলা বই দুবেলা নয়। একদিন দিদিমা ডাল রাঁধতে গিয়ে তাতে একটু বেশি ঘি দিয়ে ফেলেছিলেন, সেই অপরাধে নাকি ঠাকুরদা দু মাস কথা কননি। ছেলেরা তার সেই সন্দেশ খেয়ে অবধি তার উপর একটু চটে ছিল। না চটবেই বা কেন, সেই হতভাগা বানরটার কাছ থেকে হুকো আদায় করতে গিয়ে তারা কম নাকাল হয়েছিল। কুড়িজন মিলে তিনটি ঘন্টা ধরে তারা সেদিন কত গাছই বেয়েছে, কত ছোটাছুটি করেছে, কত কাদাই লাগিয়েছে, কত বিছুটির ছ্যাঁকাই মেরেছে। তার পুরস্কার হলো কি না অমনিতর এক পোয়া সন্দেশ। তখন ছিল পুজোর সময়। কুমোরদের বাড়িতে অনেক ঠাকুর গড়া হচ্ছিল। তারা তামাশা দেখবার জন্যে সকালে বিকালে ছেলেদের প্রায় সকলেই সেখানে যেত। সেইখানে তাদের একটা মস্ত মিটিং হলো, ঠাকুরদাকে জব্দ করতে হবে। তিনি যেমন সন্দেশ খাইয়েছেন, তাকে দিয়ে কি বেশি হাতে টাকা খরচ করাতে পারলে তবে তার দুঃখটা মেটে। কিন্তু এমন লোকের পয়সা তো সহজে খরচ করানো যেতে পারে না, তার কি উপায় হতে পারে? কতজনে কত কথা বলতে লাগলো। কেউ বলল, চল ঠাকুরদার কুল গাছ কেটে ফেলি, তবে তার হুকো লুকিয়ে রাখি। কিন্তু এসব কথা কারুর পছন্দ হলো না। এমন কুল গাছটি কাটলে ভারী অন্যায় হবে, হুকো লুকিয়ে রাখলেও তো শেষটা তাকে ফিরিয়ে না দিলে চলবে না। তাছাড়া এসব করলে তাকে আবার টাকা খরচ করানো হলো কই? ঠাকুরদাকে ছেলেরা আসলে ভালোবাসত, না হোক তার লোকসান করাতে কারো ইচ্ছা ছিল না। কাজেই এসব কথায় সকলের অমত হলো।
এমনভাবে তাকে দিয়ে টাকা খরচ করতে হবে যে সেটা তার ক্ষতির মধ্যে ধরা না যেতে পারে। ছেলেরা যখন খেল যখন খেলো কাজটি যেন তেমন নয়, বুড়ো কুমোর এর মধ্যে এসে বুদ্ধি জুগিয়ে না দিলে তাদের পক্ষে এটা একটা মতলব ঠিক করাই ভালো হতো। বুড়ো যে যুক্তি বলল সে ভারী চমৎকার। ছেলেরা তার কথায় যারপরনাই খুশি হয়ে ঘরে চলে গেল। ঠিক হলো পরদিনই সেই কাজটি করতে হবে। রাত থাকতেই ঠাকুরদার ঘুম ভাঙে। তখন তিনি শুয়ে শুয়ে সুর ধরে ষোলো কাওরান। তারপর ভোর হবার একটু আগে উঠে স্নান তর্পণ সেরে শেষে গিয়ে চণ্ডীমণ্ডপের সামনে বসেন। সেদিনও দোয়েল ডাকবার আগেই তিনি জেগে সবে বলেছেন, ব্রহ্মা মুরারি স্ত্রী পুরান্তকারী। অমনি বাইরে থেকে কে যেন ডাকল, ভবানী ভট্টাচার্য ঘর মে হ্যায়। আর ঠাকুরদা শ্লোক আড়ানো হল না। স্নান আহ্নিক আজ তিনি খিড়কির পুকুরেই সারলেন। চণ্ডীমণ্ডপের সামনে বসে পুঁথি লেখার কাজটিও আজ বন্ধ রইল। তার চেয়ে দিদিমার রান্নাবান্নার খবর নেওয়াই বেশি দরকার মনে হয়েছে। এমনিভাবে দুপুর অবধি কেটে গেল। এরপর যখন তার কেউ ভবানী ভট্টাচার্য ডাকল না, তখন ঠাকুরদা সাহস পেয়ে ভাবলেন, একটু বাইরে গিয়ে দেখে আসি না কেন। এই বলে আস্তে আস্তে বাইরে এসে ঠাকুরদা দেখলেন, কি সর্বনাশ, কি চমৎকার, তার মণ্ডপের মাঝখানে দুর্গা প্রতিমার ঘর আলো করে বসে আছেন। ঠাকুরদার পা আর সরল না। তিনি সেইখানেই মাথায় হাত দিয়ে বসে ভাবলেন, হায় হায়, কোন শয়তান এমন কাজ করল! এই প্রতিমা আমার ঘরে রেখে গেছে, এখন একে পুজো না করলে মহাপাপ হবে। আর পুজো করতে গেলেও যে তিনশোটি টাকার কম লাগবে না। বাবা গো, আমি কোথায় যাব? যা হোক, ঠাকুরদা কৃপণ হলেও অতি ধার্মিক আর পণ্ডিত লোক ছিলেন। তিনি তখনই ভাবলেন, আর দুঃখ করে কি হবে, ঘরে টাকা রেখেও আমি দেবসেবায় হেলা করেছিলাম, তাই দেবতা আমাকে শিক্ষা দিয়েছেন। ভালোই হলো, এখন থেকে আমি ফি বছর দুর্গোৎসব করব। ততক্ষণে ছেলেদের দুটি একটি করে প্রাণপণে হাসি চাপতে চাপতে এসে উপস্থিত হয়েছে। কাজটি তো তাদেরই, তারাই ঠাকুরদাকে পেয়াদার ভয় দেখিয়ে বাড়ির ভিতর পাঠিয়ে সেই অবসরে প্রতিমাটিকে এনে মণ্ডপের ভিতর রেখে গেছে। তাদের মুখের দিকে চেয়ে ঠাকুরদারও আর সে কথা বুঝতে বাকি রইল না। তখন তিনি বললেন, ভালোই করেছ দাদা, বুড়ো পাপির সুমতি জন্মিয়ে দিয়েছ, তোমরা বেঁচে থাকো। আমি খালি ভাবছি, এত বড় ব্যাপার, আমার লোকজন কিছু নেই, আমি কুলোবো কি করে?
ছেলেরা ভেবেছিল ঠাকুরদা লাঠি নিয়ে তাদের তাড়া করবেন, তার বদলে তিনি এমন কথা বলবেন তা তারা মোটেই ভাবেনি। তারা তাতে ভারী খুশি হয়ে বলল, তার জন্য চিন্তা কি ঠাকুরদা, আমরা সব ঠিক করে নিচ্ছি, আপনি শুধু বসে বসে হুকুম দিন। অমনি ঠাকুরদার মুখ ভরে হাসি ফুটে উঠল, তার চোখ দুটি বুজে এলো। ছেলেদের মাথায় হাত বুলিয়ে গাল টিপে আর নাকে চিমটি কেটে তিনি তাদের বিদায় করলেন। এবারে ঠাকুরদা সন্দেশ এনেছিলেন, তা খেয়ে আর কাউকে নাক সিটকাতে হয়নি। এতক্ষণ পড়ে শোনালাম ঠাকুরদা নামে একটি গল্প, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। এই গল্পটি নেওয়া হয়েছে তার এক ব্যাগ গপ্পো বই থেকে। এটি আমি প্রথমবার পড়লাম, পড়তে গিয়ে দেখলাম বেশ কিছু জায়গায় মানে মুদ্রণে সমস্যা আছে, ভুল ছাপা আছে কিছু জায়গায়, তাই পড়তে গিয়ে কিছু বিঘ্ন উপস্থিত হয়েছে। যাই হোক, অনেক পুরনো একটা বই, তাই তখনকার দিনে হয়তো এটা সেইভাবে মানে প্রুফ রিডিং করে ভালোভাবে ছাপার অবসর ছিল না বা সুযোগ ছিল না। যাই হোক, গল্পটি কেমন লাগলো জানাবেন। এই বই থেকে আরও কয়েকটি গল্প পড়ে শোনানোর ইচ্ছা আছে। ধন্যবাদ।